প্রিয় বন্ধুরা, কথা ঠিক আছে নি? আরো জোরে বলেন, কথা ঠিক আছে নি? জোরে বলেন। প্রিয় বন্ধুরা, আমাদের এই বর্তমান সমাজে এক শ্রেণীর লোক রয়েছে যারা ইসলামের শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত ইসলামকে ধ্বংস করার জন্য, এই বাংলার জমিন থেকে মুসলমানের পদচিহ্নকে ধূলিসাৎ করার জন্য, এই বাংলার জমিন থেকে ইসলামী তাহজিব তামাদ্দুনকে ধূলিসাৎ করার জন্য লাগাতার ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। বর্তমান সমাজে তাদের অন্যতম চক্র হচ্ছে ল্যাংটা অশ্লীল ভণ্ড পীরের দলেরা। জোরে বলেন, কথা ঠিক না বেঠে? হে বন্ধুরা, যারা ইসলামের বিরোধিতা করছে তাদেরকে বলতে চাই, এই ইসলামের বিরোধী দলেরা শুনে রাখো, এই বাংলার ইতিহাস তোমাদের জানা নেই। এই বাংলার জমিনে 16 কোটি মুসলমানের বসবাস, এই বাংলার জমিনে লক্ষ লক্ষ মাদ্রাসা মসজিদ রয়েছে, আমার এই বাংলার জমিনে লক্ষ লক্ষ আলেম ওলামা রয়েছে। এই বাংলার জমিনে সূর্য উদিত হয় আল্লাহু আকবারের ধ্বনিতে, সূর্য অস্তমিত যায় আল্লাহু আকবারের ধ্বনিতে। সুতরাং এই মুসলমানের দেশে, পীর আউলিয়ার দেশে, মাদ্রাসা মসজিদের দেশে, আলেম ওলামার দেশে কোন ভণ্ড পীরের দলেরা, নাস্তিক বেঈমানেরা, ইসলামের দুশ্মনেরা মুসলমানের বিরুদ্ধে কথা বলে বাংলার জমিনে তসলিমা নাসরিনের মতো টিকে থাকতে পারবে না, পারবে না, পারবে না। চিৎকার দিয়ে বলেন, কথা ঠিক না বেঠে? প্রিয় বন্ধুরা, এই সমস্ত ভণ্ড পীরেরা আমাদের মধ্যে কিছু কিছু অশ্লীল গান গায় তাদের মজমার মধ্যে। এই সমস্ত গান আপনারা শুনেছেন কোনোদিন? এক লাইন বলে কি শুনবেন? কে কে শুনবেন হাত উঠে দেখান। তারা বলে, ও ল্যাংটা বাবা রে, আরে তুমি আমার সব রে, তুমি ছাড়া আমার কেহ নাই।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলেন, তুমি ছাড়া আমার কেহ নাই রে ল্যাংটা। এই সমস্ত অশ্লীল গান তারা বলে। তারা আরো কিছু গান বলে, তারা বলে যে শোনো মুমিন মুসলমানও, বেশি কইরা গাঞ্জা টানো, আখেরাতে সবই পাইবা, গাঞ্জা পাইবা না। এই চিৎকার দিয়ে বলেন, কথা ঠিক কিনা? এই সমস্ত ভণ্ডপীরের বিরুদ্ধে এ পর্যায়ে একটি ইসলাম সঙ্গীত। তবে শর্ত হলো আমাদের কথাগুলো ঠিক হয়ে থাকলে, সত্য হয়ে থাকলে সবাইকে উঁচু আওয়াজে বলিষ্ঠ কণ্ঠে ঠিক ব্যাঠিক বলতে হবে। পারবেন সবাই?
খাজার নামে মাজার করে দেখায় যারা খাদার শান, দিনে করে ভন্ডা মিয়ার, রাত্রে মারে গাজায় টান। ঠিক না বে ঠিক? সবাই মিলে একসাথে আরো জোরে
চিৎকার দিয়ে।
খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান। দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান। দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। ঠিক না বেঠি? দাড়ি টুপি নাই যে তাহার আছে শুধু চুল, সুন্নতের খবর নাই সে আশিকে রাসূল। দাড়ি টুপি নাই যে তাহার আছে শুধু চুল, সুন্নতের খবর নাই সে আশিকে রাসূল। দাড়ি টুপি নাই যে তাহার আছে শুধু চুল, সুন্নতের খবর নাই সে আশিকে রাসূল। মাজারে সারা বেলা চলে ওই নারীর মেলা, মাজারে সারা বেলা চলে ওই নারীর মেলা। দেখলে যায় না চেনা মানুষ নাকি হনুমান। দিনে করে দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান।
ঠিক না?
খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান। দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান।
নামাজ রোজার ধার ধারে না, পর্দা সে তো নাই, মুরিদেরা সেজদা করে ভণ্ড পীরের পায়।
নাই।
ভণ্ড পীরের পায়ে সেজদা করলে কি জান্নাতে যাওয়া যাবে? এই জোরে বলেন, যাওয়া যাবে কিনা? নামাজ রোজার
ধার ধারে না পর্দা সে তো নাই, মুরিদেরা সেজদা করে ভণ্ড পীরের পায়। নামাজ রোজার ধার ধারে না পর্দা সে তো নাই, মুরিদেরা সেজদা করে ভণ্ড পীরের পায়।
বাজারে যাবে যারা, বাজারে
তারা হবে সর্বহারা, যাবে যারা তারা হবে সর্বহারা।
আমল সব ধ্বংস হবে,
থাকবে না তাদের ইমান। দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান। দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। কথা ঠিক? ল্যাংটা বাবার মতো কত ভণ্ড বাবা আছে, আছে না নাই? দুর্গন্ধে যায় না থাকা গেলে তাদের কাছে। ল্যাংটা বাবার মতো কত ভণ্ড বাবা আছে, দুর্গন্ধে যায় না থাকা গেলে তাদের কাছে। ল্যাংটা বাবার মতো কত ভণ্ড বাবা আছে, দুর্গন্ধে যায় না থাকা গেলে তাদের কাছে। ল্যাংটার মুরিদ যারা তারা হবে সর্বহারা, ভণ্ডের মুরিদ যারা তারা হবে সর্বহারা। আমল সব ধ্বংস হবে, থাকবে না তাদের ইমান। দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান।
দিনে করে
খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান। দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান।
বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান জলে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর আমি চির উন্নতশীল, আমি চির দুর্দম দুর্বিনীত দৃশংস। মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বী, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উশৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরাতুরি করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন। অনুষ্ঠানের এ পর্যায়ে মঞ্চে আসবে জাতীয় শিশু কিশোর সাংস্কৃতিক সংগঠন কলরব শিল্পী গোষ্ঠীর সিনিয়র পরিচালক শিল্পী abu sufian। মঞ্চের এবারের শিল্পী abu sufian।
কিছু কথা বলতে চাই, বলবো। আজকে যারা অনেক কষ্ট করে প্রোগ্রামের আয়োজন করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাইতে হয়। অনেকেই প্রোগ্রামের পক্ষে ছিলেন, আবার অনেকেই পক্ষে ছিলেন না। এত সুন্দর প্রোগ্রাম, যারাই এত সুন্দর কোরআনের মাহফিলের পক্ষে ছিলেন না, মনে করব তাদের ইমানের মধ্যে একটু একটু সমস্যা আছে। কি বলেন? না, একটুই আছে, বেশি বলবো না, অল্পই সমস্যা আছে, কারণ তারা তো মুসলমান। তাই আমি বলতে চাই, এলাকাবাসী যারা এত কষ্ট করে প্রোগ্রামের আয়োজন করেছেন, তারা চান এলাকার প্রত্যেকটা মা বোন যেন সুন্দরভাবে পর্দার সহিত চলাফেরা করতে পারে, এলাকার মা বোন যেন স্টার জলসা থেকে ফিরে আসতে পারে, এলাকার মা বোন যেন স্টার প্লাস থেকে ফিরে আসতে পারে, এলাকার মা বোন যেন পাখি ড্রেস থেকে বের হয়ে আসতে পারে, এলাকার মা বোন যেন টিপু সুলতান থেকে, সুলতান সোলেমান থেকে, ইউসুফ জুলেখা থেকে ফিরে আসতে পারে, ঠিক কিনা? এবং তারা আরো চায় এলাকার প্রত্যেকটা যুবক যেন কাঁধে কাঁধ মিলিয়ে সুন্দরভাবে চলাফেরা করতে পারে, আর কোন যুবকদের হাতে যেন মদের ডিব্বা না পাওয়া যায়, আর কোন যুবকদের হাতে যেন নেশার ডিব্বা না পাওয়া যায়, আর কোন যুবকদের দুই আঙ্গুলের ফাঁকার মাঝে যেন সিগারেটের নামে সেই ধ্বংসাত্মক জিনিসটা না পাওয়া যায়। এলাকাবাসী এটাই চায়, ঠিক না? তারপরও আপনাদের ভাল লাগছে না? ভাল লাগছে? এই আমার ভাল লাগে না এই দেশে বাস করতে, আর ভাল লাগে না শুনতে ওদের মিথ্যা সমাচার, এই ভাল লাগে না বিশ্বাস করো এখন কোনো কিছু।
ভাল লাগে না করতে তো আজ করতে মাথা নিচু, ঠিক কিনা? আমার ভাল লাগে না, আমার ভাল লাগে না এই দেশে বাস করতে আর, ভাল লাগে না শুনতে ওদের মিথ্যা সমাচার, ভাল লাগে না বিশ্বাস করো এখন কোনো কিছু, ভাল লাগে না করতে তো আজ করতে মাথা নিচু। আমার ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না, আমার ভাল লাগে না। অভিভাবক যাদের ভাবি তারাই মারে লাথি, দুঃখে আমার বুক ফেটে যায় একলা বসে কাঁদি। অভিভাবক যাদের ভাবি তারাই মারে লাথি, দুঃখে আমার বুক ফেটে যায় একলা বসে কাঁদি। মনে আমার হয় কখনো পাষাণ পুরি থাকি, মনে আমার হয় কখনো পাষাণ পুরি থাকি, হিংস্র তার করার কাছে নেই কিছু আর বাকি। আমার ভাল লাগে না এই দেশে বাস করতে আর, ভাল লাগে না শুনতে ওদের মিথ্যা সমাচার, ভাল লাগে না বিশ্বাস করো এখন কোনো কিছু, ভাল লাগে না করতে তো আজ করতে মাথা নিচু। আমার ভাল লাগে না। সোনার বাংলা নেই যে এখন কি যে বলি তা, বিবেক যারা বলি দিল তারাই সাজে নেতা। কথা ঠিক না? সোনার বাংলা নেই যে এখন কি যে বলি তা, বিবেক যারা বলি দিল তারাই সাজে নেতা। ভালো মানুষ আসবে কবে দেখবো সুশাসন, ভালো মানুষ আসবে কবে দেখবো সুশাসন, নেতা নয় নীতি শোধন বড্ড প্রয়োজন। আমার ভাল লাগে না এই দেশে বাস করতে আর, ভাল লাগে না শুনতে ওদের মিথ্যা সমাচার, ভাল লাগে না বিশ্বাস করো এখন কোনো কিছু, ভাল লাগে না করতে তো আজ করতে মাথা নিচু। আমার ভাল লাগে না। সঙ্গীতটা কি ভালো লাগছে? আজকের প্রোগ্রাম ভালো লাগছে? আমাকে কি ভাল লাগতেছে? তাহলে ভাল লাগে না, ভাল লাগে না এতটুকু যুবক যারা আছো তোমরা বলতে পারবো না ভাইয়া? ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। যখন থেকে বুঝ হয়েছে দেখছি সহিংসতা, রাজনৈতিক জিঘাংসা আর চরম নৃশংসতা। যখন থেকে বুঝ হয়েছে দেখছি সহিংসতা, রাজনৈতিক জিঘাংসা আর চরম নৃশংসতা। সোনার মানুষগুলো কেন এবার হয়ে গেল, সোনার মানুষগুলো কেন এবার হয়ে গেল, মা আমাদের যাদের নামে গল্প বলেছিল। ভাল লাগে না এই দেশে বাস করতে আর, ভাল লাগে না শুনতে ওদের মিথ্যা সমাচার, ভাল লাগে না বিশ্বাস করো এখন কোনো কিছু, ভাল লাগে না করতে তো আজ করতে মাথা নিচু। আমার ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না, আমার ভাল লাগে না। মনে হয় ভাল লাগেনি, এই জন্য শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লা গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লা গেল আমার সোনার বাংলাদেশ। একে একে সব দেখেছি, একে একে সব দেখেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লা গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লা গেল আমার সোনার বাংলাদেশ।
স্বাধীনতার বয়স বেড়ে 45-এ পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? স্বাধীনতার বয়স বেড়ে 45-এ পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? শান্তির লাগে কান্দা মরি, শান্তির কোনো নাহিলেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। কেউ দিল না, সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। কেউ দিল না, সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। নেতাগণের রেশারেশি, জনগণের কর্মশেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে শুরু করে বিদেশিদের পাচাটা। যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো অনেক সময় চালায় ওরা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। আরেকটা স্লোগান হবে মাঝখান থেকে, আরেকবার নারায়ে তাকবীর বলে স্লোগান হবে। এই পর্যায়ে আনিস আনসারী ভাইয়ের একটি সঙ্গীত আমি পরিবেশন করব, জরিনার সেই সঙ্গীতটি পরিবেশন করব। আপনারা কি শুনবেন? আপনারা মানুষ পাল্টে গেছে, পাল্টে নিত জামানা, জামানা ঠিকই আছে, মানুষ পাল্টে গেছে, মানুষ পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ পাল্টে গেছে, পাল্টে নিত জামানা, জামানা ঠিকই আছে, মানুষ পাল্টে গেছে, মানুষ পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। চুলগুলো খাটো খাটো, শার্ট প্যান্ট আটো শাটো, সানগেলা চোখে তার যেন কোনো জমিদার, বোট জুতা পায়ে দিয়ে কাঁধে এক ব্যাগ নিয়ে, ঠোঁটেতে লিপস্টিক, হাসে শুধু ফিক ফিক, ওদিকে গেলে দু চোখ মনে হয় ভদ্রলোক, কাছে গিয়ে দেখি হায়, কাছে গিয়ে দেখি হায়, পুরুষ মানুষ না, মাশাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা হায়াপা, আসলে দাঁড়ায় আছে মিস জরিনা হায়াপা।
ঠিক কি না ধরে বলেন? এই পাশে মা বোনেরা মানে খুব ক্ষেপে আছে আমার উপরে, এটা কি কইল? আপনার খেপার কোনো দরকার নাই, যুবক ভাইদের জন্য সামনে আসতেছে। আসলে দাঁড়ায় আছে নিচ জরি না হায়া পায়, আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। লম্বা লম্বা আছে চুল, কানেতে আছে দুল, হাতে সোনার চুড়ি, দিল যে ফিতার ঘড়ি, পাঞ্জাবি গায়ে দিয়ে হাত আছে মোড়ানো, লম্বা ওড়নাটা কাঁধে আছে ঝুলানো, হেঁটে চলে আঁকা বাঁকা যেন কোনো নায়িকা। কাছে গিয়ে দেখি হায়, কাছে গিয়ে দেখি হায়, মেয়ে মানুষ না। এটা হলো আমগো পাড়ার, এটা হলো আমগো পাড়ার বিশ্বাস হলে রানা, এটা হলো আমগো পাড়ার বিশ্বাস হলে রানা, ঠিক কিনা? এটা হলো আমগো পাড়ার বিশ্বাস হলে রানা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। মোটা বই আছে সাথে, কলমটাও আছে সাথে, জিন্সের পরেছে প্যান্ট, মনে হয় স্টুডেন্ট, কোমরে আছে বেল্ট, গায়ে মাখে দামি সেন্ট, যায় বন্ধুরা আড্ডায়, ছিনতাই করে রাস্তায়, নেশা করে জুয়া খেলে, 8 মাস থাকে জেলে। অবশেষে মনে হলো এটা কোনো ছাত্র না, এটা হলো আমগো পাড়ার, এটা হলো আমগো পাড়ার টোকাই বাবুল কানা, এটা হলো আমগো পাড়ার টোকাই বাবুল কানা, এটা হলো আমগো পাড়ার টোকাই বাবুল কানা। ঠিক আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। মারহাবার আওয়াজ কি কমে যাচ্ছে আস্তে আস্তে? আর একটু জোরে দেওয়া যায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এবার মনে হচ্ছে সকাল 8টা পর্যন্ত প্রোগ্রাম চালানো সম্ভব। থাকবেন 8টা পর্যন্ত? কমিটি যতক্ষণ আমাদেরকে অনুমতি দেবে আমরা ততক্ষণ দরকার নাই। আদৌ ঘোষণা দেয় কিনা যে বাংলাদেশে আর কোনো দোকানে সিগারেট বিক্রি হবে না, বাংলাদেশের পার্লামেন্ট থেকে আদৌ এই ঘোষণা হয় কিনা কোনো মা বোন বেপরদাভাবে চলাফেরা করতে পারবো না, ভারতীয় যত নগ্ন চ্যানেলগুলো আছে প্রত্যেকটা চ্যানেল বন্ধ করে দেব আমরা। এটা কি সম্ভব? ঘোষণা দেবে মনে হয়? দরকার নাই, আমরা পরিবর্তন হয়ে যাই। আমাদের থেকে পুরো বাংলাদেশ শিখবে, বাংলাদেশ থেকে পুরো বিশ্ব শিখবে ইনশাল্লাহ, ঠিক কিনা? এই কথাগুলোর দ্বারা গোসা হয়েন না, গাল ফুলিয়ে থাইকেন না। কথাগুলো সমাজের কথা, জীবনমুখী কথা, বাস্তবমুখী কথা, ঠিক কিনা মোহতারাম? গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই।
লজ্জা শরম ছেড়ে দিয়ে আসল কথা বলতে চাই, গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই। বলেই যাবো, লাভ কি হবে? কোরআনের কথা হক কথা বলতেই হবে, কি বলেন? লজ্জা শরম ছেড়ে দিয়ে আসল কথা বলতে চাই, গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই, গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই। এবার লজ্জা শরম ছেড়ে দিয়ে আসল কথা বলতে চাই, লজ্জা শরম ছেড়ে দিয়ে আসল কথা বলতে চাই, গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই, গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই। কেমন করে বলবো আমার দেশটা ভালো নয়, দু চোখ যদি খোলো পাবে দেশের পরিচয়। কেমন করে বলবো আমার দেশটা ভালো নয়, দু চোখ যদি খোলো পাবে দেশের পরিচয়। আবার বুদ্ধিজীবী বুদ্ধি বেঁচে ইসলামের বিরুদ্ধে যায়, গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই, গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই। নিচের দিকে গাছ কাটে ভাই, উপরে দেয় পানি, ওরা সবাই ওই বিদেশির দালাল আমরা চিনি। নিচের দিকে গাছ কাটে ভাই, উপরে দেয় পানি, ওরা সবাই ওই বিদেশের দালাল আমরা চিনি। আবার দালালিতে বেহুশ মাছি বসেছে নাকের ডগায়, গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই, গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই। ফ্রি মাইন্ডে চলাফেরা যুবক যুবতী, এভাবে যদি দেশটা চলে হবে কোন গতি? ফ্রি মাইন্ডে চলাফেরা যুবক যুবতী, এভাবে যদি দেশটা চলে হবে কোন গতি? আবার পার্কে বসে, আবার পার্কে বসে হাতে ধরে কেমন বাদাম চাবায়। এই এলাকায় বাদাম চাপাচাপি করে। মন থেকে একটা কথা বলবেন, আমার মতন মাথায় পাগড়ি জুব্বা পরে কোনোদিন দেখেছেন অবৈধভাবে বেপরদা ভাবে বাদাম চাপাচাপি করতে দেখেছেন? কোন ওলামায়ে কেরামদেরকে দেখেছেন? মাদ্রাসার ছাত্রদেরকে দেখেছেন? এই সমস্ত কাজ ওলামায়ে কেরামদের দ্বারা সম্ভব নয়, মাদ্রাসার ছাত্রদের দ্বারা সম্ভব নয়, একমাত্র লাকি আক্তার আর ইমরান সরকারদের দ্বারা সম্ভব, ঠিক কিনা? আবার পার্কে বসে, আবার পার্কে বসে হাতে ধরে কেমন বাদাম চাবায়, গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই, গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই। এবার লজ্জা শরম ছেড়ে দিয়ে আসল কথা বলতে চাই, লজ্জা শরম ছেড়ে দিয়ে আসল কথা বলতে চাই, গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই, গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই। বাংলাদেশে এ ভণ্ডামি চলবে কতবার, কবরে লাল মশারি বানাইছে মাজার। বাংলাদেশে এ ভণ্ডামি চলবে কতবার, কবরে লাল মশারি দিয়ে বানাইছে মাজার। আবার ভণ্ড বাবার, আবার ভণ্ড বাবার কদম তলে সিজদা দিয়ে চুমা খায়। আমরা সেজদা দেব কার কাছে? আমরা মাথা নত করব কার কাছে? আবার ভণ্ড বাবার, আবার ভণ্ড বাবার কদম তলে সেজদা দিয়ে চুমা খায়। গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই, গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই। এবার লজ্জা শরম ছেড়ে দিয়ে আসল কথা বলতে চাই, লজ্জা শরম ছেড়ে দিয়ে আসল কথা বলতে চাই। গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই, গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই, গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই, গোসা হয়ে গাল ফুলিয়ে আর কোনো লাভ নাই।
আজকের এই অনুষ্ঠান পরিবেশনা আপনাদের কাছে কেমন লাগছে? সবার কাছে মনে বিরক্ত লাগতেছে? তাহলে জোরে বলেন কেমন লাগছে? অনুষ্ঠান চলবে নাকি শেষ হয়ে যাবে? যে বন্ধুরা চলে যদি, তাহলে আপনারা জানেন এখানে কোনো ঢোল তবলা হারমোনিয়াম, ঠিক আছে? আমরা ইসলামী সঙ্গীত পরিবেশন করে থাকি শুধু কণ্ঠের মাধ্যমে আর সাউন্ডের মাধ্যমে। তো যাই হোক, আমরা কিছু ভিন্ন রকম সঙ্গীত পরিবেশন করব। সঙ্গীতের সাথে আমরা আল্লাহ আল্লাহ জিকির পরিবেশন করব। এতে কারো কোনো সমস্যা আছে? সমস্যা আছে না? জোরে বলেন। সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা মুহাম্মদ, সাল্লি আলা,
সাল্লি আলা মুহাম্মদ, সাল্লি আলা, সাল্লি আলা মুহাম্মদ, সাল্লি আলা, সাল্লি আলা মুহাম্মদ, সাল্লি আলা,
সাল্লি আলা মুহাম্মদ, সাল্লি আলা,
সাল্লি আলা মুহাম্মদ, সাল্লি আলা, সাল্লি আলা মুহাম্মদ, সাল্লি আলা।
নবী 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 নবীর সেরা,
নবী নবীর সেরা, নবী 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 নবীর সেরা, নবী নবীর সেরা, নবী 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 নবীর সেরা, নবী নবীর সেরা।
তুমি আশা এই দুনিয়ায় সব হলো উজালা,
সব হলো উজালা,
তোমায় বানালো আপন করে নিজে আল্লাহ তাআলা,
নিজে আল্লাহ তাআলা, নিজে আল্লাহ তাআলা।
তুমি আশা এই দুনিয়ায় সব হলো।